দর্শক, আমি এমন একটা জায়গায় এই মুহূর্তে আছি, সামনে হচ্ছে খাল, যে খাল পার হওয়ার জন্য কোনো ফেরি নাই, কোনো সাঁকো নাই, কোনো ব্রিজ নাই। মোটরসাইকেল এই খালের এপার থেকে ওপার নেব। এই খালের মাঝখানে এতই পানি যে আমি ঠাঁই পাবো না, কিন্তু আমার ওপার যেতেই হবে। ক্যামেরাম্যান একটু খালটা একটু দেখাও তো। এই খাল, ওনার আবার উঠিস না, এই খাল পার হবো আমি এই মোটরসাইকেল নিয়ে। হিন্দু শাস্ত্রে আছে যে হনুমান লাফ দিয়ে এই সাগর পার হয়েছিল। আমি হনুমানের ভক্ত, আমি এই মোটর সাইকেল নিয়ে মোটামুটি এই খাল পার হব। যারা মুসলমান আছেন যে ভাইয়েরা, আপনারা দোয়া রাখবেন। হিন্দু ভাইরা আমার জন্যে সৃষ্টিকর্তার কাছে আশীর্বাদ রাখবেন বা প্রার্থনা রাখবেন। সবাই দেখেন আমি কিভাবে এই খাল মোটর সাইকেল দিয়ে পার হই। এই খালের মাঝখানে আমি ঠাঁই পাবো না, এতই পানি। তাহলে চললাম, সেই খাল পাড়ি দিব। আপনার আমাদের সাথেই থাকেন, আমার সাথেই থাকেন আপনারা। দোয়া রেখেন, দোয়া রেখেন, দোয়া রেখেন, দোয়া রেখেন, দোয়া রেখেন, দোয়া রেখেন, দোয়া রেখেন। হ্যাঁ দর্শক, খাল পার হলাম। আমি হনুমানের ভক্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.